আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 4 পিস ট্রান্সফরমার আমরা রেডি করে রাজশাহী থেকে ইমন ভাই অর্ডার করছে। তো ফার্স্ট টাইম আরও 2 পিস ট্রান্সফরমার উনি আমাদের থেকে নিয়েছিল, যেহেতু উনি ভালো রেজাল্ট পাইছে নেক্সট টাইম আরও 4 পিস ট্রান্সফরমার অর্ডার করছে। তো ট্রান্সফরমারগুলো ছিল ইআই কোর ট্রান্সফরমার 15 এম্পিয়ার আপনার 55 0 55, আর আপনার টোটাল ট্রান্সফরমার নিয়েছিল আপনার 55 0 55 15 এম্পিয়ার। তো আজকে আবার উনি 4 পিস ট্রান্সফরমার অর্ডার করছে। তো উনির কাছে আমরা অলরেডি কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি 4 পিস ট্রান্সফরমার। এখানে 45 0 45 8 এম্পিয়ার, আর এখানে হচ্ছে আপনার 50 0 50 10 এম্পিয়ার। তো উনি যেভাবে বলছে আমরা সেম এভাবেই তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। উনি বলছিল ববিনের সাথে তারগুলো যেন পেঁচানো থাকে, এক্সট্রা বাড়তি কিন্তু তার যেন না থাকে। তো এখানে ট্রান্সফরমার যেগুলো তৈরি করছি সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করছি, বিজলি কেবলে তামা ব্যবহার করছি। আর 4 এম্পিয়ার ট্রান্সফরমারগুলো আমরা নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করছি। এখানে আমরা এক্সট্রা ফিন ব্যবহার করছি, আর ববিনগুলো সম্পূর্ণ ববিন ফাইবার, ববিন ফাইবার প্লাস্টিকের ববিনগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করছি। তো 4 এম্পিয়ার ট্রান্সফরমারগুলো নিতে চান খুচরা রেট পড়বে তো আপনার 380 টাকা। প্রাইমারিতে আমি তার ব্যবহার করছি 4 এম্পিয়ার আপনার 34 নাম্বার, আর আপনার 23 নাম্বার তার ব্যবহার করছি। এছাড়া আর মোড়া তার এই ববিনে আটবে না। এদিক দিয়ে আমরা 14.5 0 14 ভোল্টেজ আমরা আউটপুট বার করছি, আর ইনপুট ভোল্টেজ 230 থেকে 220 235 ভোল্টেজ আপনার ইনপুট দিতে পারবেন। ট্রান্সফরমারগুলো নিতে গেলে খুচরা রেট আপনার 380 টাকা পড়বে। নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এক পিস চাইলে এক পিস ট্রান্সফরমার আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এখানে 45 0 45 8 এম্পিয়ার, এখানে ববিন সহকারে আমরা তারগুলো ফেঁসাই দিচ্ছি। উনি যেভাবে বলছিল আমরা সেমভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। আর এই ট্রান্সফরমার যদি নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে যে আপনার 1300 টাকা। আর এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে আপনার। আর ট্রান্সফরমার দিয়ে আপনার 4টা ইঞ্চি অথবা 6টা ইঞ্চি এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। 12 ইঞ্চি 2 ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি স্পিকার আপনার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। আর এই ট্রান্সফরমার ওজন হচ্ছে যে আপনার 2 কেজি 800 অথবা 2 কেজি 900 গ্রাম এরকম ওজন হবে। আর 4 এম্পিয়ার ট্রান্সফরমারগুলো আপনার 400 গ্রাম ওজন। তো এই ট্রান্সফরমার নিতে গেলে 1300 টাকা পড়বে। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে, আপনি এক পিস ট্রান্সফরমার চাইলেও নিতে পারবেন। আর এই ট্রান্সফরমার তৈরি করেছি প্রাইমারিতে 28 নাম্বার তার, আর সেকেন্ডারিতে আমি 22 নাম্বার তার দিয়ে তৈরি করছি। সেক্ষেত্রে তার গ্যাস নাম্বার চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে তৈরি করার আগে বলবেন, সেক্ষেত্রে আপনার চাহিদা অনুযায়ী আমরা তার গ্যাস নাম্বার দিয়ে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করে দেবো। সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে, রেটটা বাড়তেও পারে অথবা কমতেও পারে। আপনি তৈরি করার আগে বলবেন যে কত লম্বা তার দিয়ে আপনাকে ট্রান্সফরমার তৈরি করে দেবো, সেমভাবে আমি তৈরি করে দেবো।
আর এখানে দেখতে পাচ্ছেন 50 0 50 10 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট নিচ দিয়ে করা আছে। আর এই ট্রান্সফরমারটির মূল্য হচ্ছে আপনার 2000 টাকা। কুরিয়ার চার্জ আপনার 180 টাকা কুরিয়ার চার্জ আসবে। এটা ওজন হচ্ছে আপনার 4 কেজি ওজন। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে। আর এই ট্রান্সফরমার দিয়ে 3 ইঞ্চি ভয়েস করলে 12 ইঞ্চি দুইটা স্পিকার চলবে, অথবা 12 ইঞ্চি 2 ইঞ্চি ভয়েস করলে আপনার 4টে স্পিকার সুন্দরভাবে চলবে। 8 ট্রানজিস্টার অথবা 10 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য এই ট্রান্সফরমারটি পারফেক্ট। সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করছি। আর এই ট্রান্সফরমারের প্রাইমারিতে আমরা 22 নাম্বার তার, আর সেকেন্ডারিতে আমরা 19 নাম্বার তার দিচ্ছি। সেক্ষেত্রে তার গেস নাম্বারটা তো চেঞ্জ করতে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন, আপনার চাহিদা অনুযায়ী আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করে দেবো। কোনো ঝামেলা গ্যাদারিং হবে না। আপনি যেরকম বলবেন আমরা সেমভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে তৈরি করছি এভাবে আপনার থেকে নিতে হবে, এটা কোনো কথা না। আপনি যেরকম বলবেন এরকমভাবে আমরা তৈরি করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।